আল্লাহর পয়গম্বর যখন আমি আস্তে আস্তে পাথর এবং মাটি দিতেছিলাম সন্তান কান্নাকাটি করতেছে আমার সেই জামিলা নামক মেয়েটা কান্নাকাটি করে আর আমাকে বলে বাবা শুনেছি এই সমাজে মেয়েদের কোনো মর্যাদা নাই কিন্তু বাবা আমি বুঝি নাই তুমি এত জালেম হয়ে যাইবা তুমি আমাকে হত্যা করবা বাবা তোমার কাছে ওয়াদা করতেছি তুমি আমার গর্ত থেকে উঠে দাও আর কোনোদিন এই চেহারা আমি তোমাকে দেখাবো না

তোমারে তো আল্লাহ মাফ করবে না শয়তান তো কা দিয়া রাখছে জীবনটা তো গুনার মধ্যে তুমি কাটায়া দিছো এখন আর এই বাদত করে লাভ কি এখন আর এই বাদত করার সময় নাই জীবন চলে গেছে চলে যাক পরে যা হওয়ার হবে তা পরে দেখা যাবে আছে না নাই সমাজে এরকম মানুষ আছে না নাই বলে যে পরে যা হওয়ার হবে এখন তো করে নেই ঠিক কিনা

বিশ্বনবীর হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত মুসলিম আছে অমুসলিমদেরকে সুযোগ দেয়া রাখছেন সত্তর বছর যদি অমুসলিম থাকে আশি বছর যদি অমুসলিম থাকে মৃত্যুর এক ঘন্টা আগেও যদি কালেমা পড়ে নেয় আল্লাহকে স্বীকার করে নেয় এক আল্লাহর ইবাদত করা শিকার করতে দেয় আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন সুবহানাল্লাহ বিশ্ব নবীর শ্রোতা হচ্ছেন সাহাবা একরাম সুবহানাল্লাহ সাহাবা একরাম মসজিদে নববীর মধ্যে বসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ আল্লাহ কত দয়ালু এই কথাগুলো সাহাবা একরামকে জানাচ্ছেন ইতিমধ্যে মসজিদের কোণা থেকে কান্নার আওয়াজ শোনা যায় কে যেন গুনগুন গুনগুন করে কান্দে আস্তে আস্তে কান্নার আওয়াজ বাড়তেছে নবীজি বলেন ও সাহাবীরা কেরে কান্দে কে মসজিদের মধ্যে কান্দে সবাই খোঁজা খুঁজি শুরু করলো নবীজির ওয়াজ চলা অবস্থায় কে কান্দেছে কে কান্দে আস্তে আস্তে কান্নার আওয়াজ খুস্তে খুস্তে মসজিদের এক কোনায় দেখে আল্লাহর পয়গম্বরর একজন সাহাবি কান্নাকাটি করতেছে কোনোভাবে কান্না থামে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন কে কান্দো এদিকে আস ওই সাহাবি যখন নবীর কাছে আসলো নবীজি দেখলেন হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ নবীর বিখ্যাত সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা মুকানতেছে জরে জরে করে কামনে নবীজি বললেন ও সাহাবি কান্দো কান্না থামাও কান্না থামাও এত কাঁদিও না কেন কান্দো হজরত দাহিয়াতুল কলবি রবি আল্লাহ ডাক দিয়ে বলেন ও আল্লাহর পয়গম্বর আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না আল্লাহর পয়গম্বর বলেন ও সাহাবি কেমন কথা বললা তুমি অতীতে ও মুসলিম ছিলা তুমি অতীতে খ্রিস্টান ছিলা বা ইহুদি ছিলা যাই ছিলা আল্লাহ তো ঘোষণা দিছে কালেমা পড়ার সাথে সাথে অতীতের সব গুণামাফ হয়ে যাবে সোবাহা অমুসলিমদের জন্য কালেমা পড়লে অতীতের সব গুণা কি হয়ে যাবে মাফ হয়ে যাবে নবীজি বলেন ও কালেমা যখন পড়ছো তোমার সব গুণা মাফ হয়ে গেছে অতীত জীবন তোমার মুছে গেছে আল্লাহ তালা আমাকে বলছেন যে এই ব্যক্তি অমুসলিম থাকে অমুসলিম থাকা অবস্থায় দীর্ঘদিন অতিক্রম হওয়ার পরেও যদিও বা তার ষাট বছর অথবা সত্তর বছর অতিক্রম হয়ে যায় সত্তর বছর বয়স যদি কালেমা পড়ে আল্লাহ তালা তাকে এমন ভাবে নিষ্পাপ করে দেন এমন নিষ্পাপ বানায় দেন যেন মাত্রই লোকটা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে সোহান আল্লাহ সাহাবি হজরত দাহিয়াতুল কলবিকে আল্লাহর পয়গম্বর সান্ত্বনা দিতেছেন ও সাহাবি কান্দিও না কান্তিও না আল্লাহ তালা তোমার জীবনের সব গুণা মাফ করে দিবেন আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুণা মাফ করে দিয়েছেন আর কান্দে ওনার সাহাবী আল্লাহর পয়গম্বর সাহাবী বলেন না না আমার মন বলে আল্লাহ আমাকে maaf করবে না আমি জীবনে এমন অপরাধ করলাম এত বড় অপরাধ আমি জীবনে করেছি আমার মনে হয় আমার মালিক আমাকে maaf করবে না আল্লাহর পয়গম্বর বলেন ও সাহাবী কি এমন অপরাধ করলা তুমি কি কাউকে হত্যা করলে নাকি তুমি কি খুন করলা নাকি তুমি কি দর্শন করলা নাকি তুমি কি জিনা করলা নাকি তুমি কি চুরি করলা নাকি তুমি কি ডাকাতি করলা নাকি কি এমন অপরাধ করলা তোমাকে কেন আল্লাহ মাফ করবে না হজরত দাহিয়াতুল কলবি বলেন ও আল্লাহর পয়গম্বার এমন একটা অপরাধ আমার জীবনে ঘটে গেছে যেই অপরাধের কারণে আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না এবার আল্লাহর পয়গম্বর বলেন এ দাহিয়াতুল কলবি আমার কাছে বলো কি এমন অপরাধ হয়ে গেছে কি আমার অন্যায় তুমি করলে আমার কাছে একটু বলো হজরতাহি কল বিরোধী আনহু আল্লাহর পয়গম্বরের কাছে বলা শুরু করে দিলেন ও আল্লাহর পয়গম্বার ইসলামের পূর্ব যুগে সমাজের মধ্যে নারীদের কোনো মর্যাদা ছিল না সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না এমন অপমান মেয়েদের করা হতো কারো ঘরে যদি কন্যা সন্তান হইতো সে মনে করত তার মনে হয় মরে যাওয়া উচিত কারো যদি ঘরে যদি কন্যা সন্তান হইতো তার কাছে মনে হতো আমি এই কন্যা সন্তান দেখার আগে আমার মৃত্যু হওয়া উচিত এটা মনে করার কারণে অতীতের যুগে ইসলামের পূর্ব যুগে অসংখ্য অগণিত কন্যা সন্তানদেরকে জীবিত দাপন আক্রমণ করা হয়েছে অসংখ্য অগণিত মেয়েদেরকে হত্যা করা হয়েছে আল্লাহর পয়গম্বর বলেন ও সাহাবি এসব আমি জানি আমি তো জানি ইসলাম আসার আগে সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না নাউজুবিল্লা ইসলাম আসার আগে নারীদেরকে মানুষ মনে করা হতো না হয় গোলামবাদী হিসেবে ব্যবহার করা হতো চাকরানি হিসেবে ব্যবহার করা হতো ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো অথচ ইসলাম এসে নারীদেরকে মায়ের অধিকার দিয়েছে ইসলাম এসে নারীদেরকে বোনের অধিকার দিয়েছেন বোনের মর্যাদা দিয়েছেন ইসলাম এসে নারীদেরকে মায়ের সম্মান দিয়েছেন ইসলাম এসে নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন ইসলাম এসে নারীদেরকে কন্যার মর্যাদা দিয়ে আপন সন্তানের মর্যাদা দিয়ে এদেরকে আরো বেশি সম্মানিত করেছেন সোহান আল্লাহর পয়গম্বর বলেন দাহি আরে আমি জানি পূর্ব যুগে নারীদের মূল্য তেমন একটা ছিল না এ সাহাবি এই পূর্ব যুগের নারীদের সম্মানের সাথে তোমার ঘটনার মিলটা কি কি ঘটেছে আমার কাছে একটু বলো এমন একটা কাজ আমি করলাম যেই ঘটনার কারণে যেই কাজের কারণে আমি কোনদিন রাতে ঘুমাইতে পারি না ওই কাজটার কারণে আমি প্রতিদিন একটা আওয়াজ আমার কানের মধ্যে আসে যে আওয়াজের কারণে কারণে আমি ঘুমাইতে পারি না আল্লাহর পয়গম্বর বলেন সাহাবিরে ঘটনা একটু খুলে বল হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর পয়গম্বর ইসলামের পূর্ব যুগে আমি একজন ব্যবসায়ী ছিলাম আগেকার ব্যবসার নিয়ম ছিল দূর দেশে গিয়ে ব্যবসা করত আরবের লোকেরা মক্কার লোকেরা মদিনার লোকেরা সিরিয়ায় গিয়ে ব্যবসা করত ও আল্লাহর পয়গম্বর আমার ও সিরিয়ার মধ্যে ব্যবসা ছিল একবার ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার সময় আমার স্ত্রী গর্ভবতী ছিল আমার স্ত্রীর পেটের মধ্যে আমার সন্তান ছিল আমি যাওয়ার সময় স্ত্রীকে বলে গেছি ও স্ত্রী তোমার পেটের মধ্যে যেই সন্তান আছে ওই সন্তান যদি পুত্র সন্তান হয় তাহলে আদর করে লালন পালন করে মানুষ করিও আর যদি তোমার পেটের মধ্যে কন্যা সন্তান হয় তোমার পেট থেকে যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় জিন্দা কবর দিয়া দিও আমার কোন আফসোস থাকবে না না আউজুবিল্লাহ আল্লাহর পয়গম্বর বলেন দাহিয়া বলো তারপর কি ঘটল হযরত দাহিয়াতুল কলবি বলেন ও আল্লাহর পয়গম্বর আমি তো ব্যবসার কাজে সিরিয়া চলে গেলাম কিছুদিন পর আমার স্ত্রীর গর্ভ থেকে একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হইল আমি বিদেশে থাকার কারণে সাথে সাথে আমার কন্যা সন্তানকে আমার স্ত্রী হত্যা করতে পারে নাই ও একজন মা যতই নিষ্ঠুর হোক না কেন যত নিষ্ঠুর হোক না কেন নিজের সন্তানকে হত্যা করবে এটা কল্পনা করা যায় না ঠিক কিনা আল্লাহর পয়গম্বর আমি দূরে যাওয়ার পর আমার স্ত্রী আমার স্ত্রী তার পেট থেকে ভূমিষ্ঠ কন্যা সন্তানটাকে লালন পালন করা শুরু করলো ব্যবসার কাজে আমি সিরিয়া আটকে গেলাম দীর্ঘ ছয় থেকে সাত বছর পর আমি সিরিয়া থেকে গ্রামে আসলাম আমি যখন স্ত্রীর বাড়ির কাছাকাছি আসলাম আমি ঘরের বাইরে সুন্দর একটা পুতুলের মতো ফুটফুটে ফুটে কন্যাকে খেলাধুলা করতে দেখলাম এমন সুন্দর বাচ্চা আমি এর আগে কোনোদিন দেখি নাই এত সুন্দর একটি মেয়ে আমার ঘরের বাইরে খেলাধুলা করতেছে আমি দেখি আনন্দে ওই বাচ্চা সন্তানটাকে কোলে তুলেনি নিলাম বাচ্চা সন্তানটা আমার সাথে দুষ্টামি করতেছে কথা বলতেছে এই অবস্থায় আমি ওই সন্তানটাকে ঘরের মধ্যে নিয়ে গেলাম ঘরের মধ্যে গিয়া বলি ও স্ত্রী এই যে ফুটফুটে পুতুলের মতো মেয়ে সন্তানটা বলতো কার এই সন্তানটা এত সুন্দর সন্তান স্ত্রী যখন আমার অবস্থা ভালো দেখলো দেখলো আমি মেয়েটার সাথে হাসি ঠাট্টা করতেছি স্ত্রী আমার সাথে একটু মজা করা শুরু করলো ডাক দিয়ে বলে প্রাণীর স্বামী তুমি বলো তো সন্তান টাকার আমি বলি না আমি তো জানি না কার এমন সুন্দর সন্তান স্ত্রী আমাকে বারবার একটু আনন্দ দিয়া আমাকে বলে প্রাণের স্বামী এই মেয়েটা অন্য কারো নয় এই মেয়েটা তোমারই সন্তান ও পয়গম্বর আমি যখন শুনলাম আমার স্ত্রীর পেট থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে আমার মাথার উপর আকাশ ব্যঙ্গে পড়ছে কারণ ওই জমানায় মেয়ে হওয়াটাকে সব চাইতে লজ্জাজনক কাজ মনে করা হতো আল্লাহর পয়গম্বা যেহেতু দীর্ঘদিন পর আমি বাড়িতে আসলাম আমার এই অবস্থা আমার স্ত্রীকে আমি বুঝতে দেই নাই আমার স্ত্রীকে বুঝতে দেই নাই আমি স্বাভাবিকভাবে বসবাস করা শুরু করলাম আর মনে মনে চিন্তা করা শুরু করলাম কেমনে আমার ঘরের মধ্যে কন্যা সন্তান থাকবে যে ঘরের মধ্যে কন্যা সন্তান থাকবে ওই ঘরে আমি দাহিয়া থাকতে পারি না আমি মনের মধ্যে পরিকল্পনা শুরু করলাম যেইভাবে হোক এই কন্যা সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করা লাগবে না আউজুবিল্লাহ আল্লাহর পয়েগম্বর বলেন ও সাহাবি বলো তারপরে কি করলো হাজরতে দাহিয়া তুলকল বিরদী আল্লাহ হুতালে দিয়ে বলেন ও আল্লাহর পয়েগম্বর আমার মনের মধ্যে কি চলতেছিল আমি আমার স্ত্রীকে বুঝতে দেই নাই আমার কন্যা সন্তানকে বুঝতে দেই নাই কিছুদিন যাওয়ার পর আমি আমার স্ত্রীকে বললাম ও আমার প্রাণের স্ত্রী এই সুন্দরী মেয়েটাকে সাজায় দাও ও রইনিয়া দূরে একাত্মের বাড়িতে বেড়াইতে যাব। আমার স্ত্রী খুশি হয় আমার সেই কন্যা সন্তানটাকে সাজায়া দিল আমি কন্যা সন্তানটাকে নিয়ে দূরে পাহাড়ের অপর পাশে গিয়া গর্ত করা শুরু করলাম গর্ত করা শুরু করলাম যখন গর্ত করতে করতে কোদালের কারণে বেলসার আঘাতের কারণে পাথর বালু আমার দাড়ির মধ্যে আসা শুরু করলো আমার গায়ের মধ্যে আসা শুরু করলো আমার ওই ছোট্ট ছয় সাত বছরের কন্যা বারবার নিজের গায়ের পোশাক দিয়ে আমাকে মুছে দেয় আর বলে বাবা কেন এত কষ্ট করো পাথর জমিনের মধ্যে কেন তুমি গর্ত করো ও বাবা এত কষ্ট তুমি করিও না তোমার শরীরের মধ্যে ময়লা লাগে এটা কিন্তু ভালো দেখা যায় না ও বাবা তুমি কষ্ট করতে করতে তোমার শরীর থেকে গাম জরে এটা কিন্তু হতে পারে না আল্লাহর পয়গম্বর আমি ওই কন্যা সন্তানের দিকে বুক্ষেপ করলাম না আমি বারবার গর্ত করতেছিলাম যখনই আমার কপালের মধ্যে গাম জমে যায় আমার ওই ছোট্ট কন্যা সন্তান আমার কপাল কলমের গামটা মুসিয়া দেয় ও আল্লাহর পয়গম্বর আমার গায়ের মধ্যে দুলাবালি লাগলে আমার কন্যা সন্তান আমার দুলাবালি মুসিয়া দেয় গর্ত করতে করতে গর্ত যখন বড় হয়ে গেল আমার মেয়েটাকে আমি ডাক দিয়া কাছে আনলাম আইনা বলি মা দেখো তো দেখো তো গর্তের মধ্যে কি দেখা যায় আমার কন্যা সন্তান যখন ওই গর্তের কিনারে আসলো আমি ধাক্কা দিয়ে আমার সন্তানটাকে ফলাইয়া দিলাম ও ততক্ষণ পর্যন্ত আমার কন্যা বুঝতে পারে নাই কার জন্য কন্যা এতক্ষণ পর্যন্ত আমার মেয়ে বুঝতে পারে না তাকে হত্যা করার জন্য আমি মা তো তোমার অনেক প্রশংসা করত তোমার অনেক গুণগান করতো তুমি নাকি অনেক ভালো ও বাবা জানো তুমি বাড়িতে আসার আগে প্রতিদিন তোমার রাস্তার দিকে আমি থাকতাম তুমি খন বাড়িতে আসবা ও বাবা তোমাকে আমি এত ভালো জানি কিন্তু তুমি তো অন্য পুরুষদের মতই আমাকে গর্তের মধ্যে ধাক্কা ভিয়া ফালাইয়া দিলা ও আল্লাহর পয়গম্বর আমার মেয়ে আমাকে এসব কথা বলতেছে আর আমি গর্তের মধ্যে পাথর দিতেছি ও আল্লাহর পয়গম্বর ওই মেয়েটার চেহারা এত সুন্দর ছিল পৃথিবীর জমিনে এর আগে আমি এত সুন্দর মেয়ে দেখি নাই সুবহানাল্লাহ এত সুন্দর মেয়ে মেয়ের মা মেয়েটার নাম রাখছে জামিলা জামিলার অর্থ সুন্দরী পয়গম্বর যখন আমি আস্তে আস্তে পাথর এবং মাটি দিতেছিলাম সন্তান কান্নাকাটি করতেছে আমার সেই জামিলা নামক মেয়েটা কান্নাকাটি করে আর আমাকে বলে বাবা শুনেছি এই সমাজে মেয়েদের কোনো মর্যাদা নাই কিন্তু বাবা আমি বুঝি নাই তুমি এত জালেম হয়ে যাইবা তুমি আমাকে হত্যা করবা বাবা তোমার কাছে ওয়াদা করতেছি তুমি আমার গর্ত থেকে উঠায় দাও আর কোনোদিন এই চেহারা আমি তোমাকে দেখাবো না ও বাবা ওয়াদা করলাম চোখ যতদূর যায় আমি অতদূর চলে যাব কোন দিন তোমার সমাজে যাব না তোমার পরিচয় দেব না তুমি আমাকে একটু মুক্তি দাও আল্লাহর পয়গম্বর বানানোর সাহাবী এর পরে কি হলো বলো বলো তাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলান্ন বলেন ও আল্লাহর পয়গম্বর মিটার কোন কথায় আমার হৃদয় গলায় নাই আমি আরো পশান হয়ে গেলাম শেষ পর্যন্ত এমন বড় একটা পাথর দিয়া আমি আমার মেয়ের বুকের মধ্যে মারলাম যখন আমার মেয়ের বুকের মধ্যে পড়লো আমার মেয়ের বুকটা ফেটে মুখ দিয়ে রক্ত বের হয়ে আমার চেহারা আমি তার বুকের মধ্যে পাথর মারলাম আমার মেয়েটা শ্যাতবার ডাক দিল বাবা পৃথিবীর জমিনের সন্তানেরা বিপদে পড়লে মায়ের কাছে যায় মা না দেখলে বাবার কাছে যায় বাবা না দেখলে মায়ের কাছে যায় ও বাবা দুনিয়ার কেউ দেখে না তুমি আমাকে বিপদে পালাইলা আজকে তুমি আমাকে হত্যা করতেছ বাবা তোমার কাছে অনুরোধ আমার খবরটা আমার মায়ের কানের মধ্যে পৌঁছে দেখে আল্লাহর পয়গম্বর কান্দে আল্লাহর পয়গম্বরে চোখ দিয়ে জর জর করে পানি পড়ে

جبريل عليه السلام صلى الله أكبر الله عليه رسول الله وفى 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 رسول الله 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 أكبر إن الله <applause> হে আমার বন্ধু বলে দেন হে বান্দারা যারা নিজেদের উপর জুলুম করছো আল্লাহর রহমান থেকে নিরাশ না সোবাহান আল্লাহ এত বড় অপরাধের পরেও আল্লাহ